এ নানা, তোমার ছোটবেলার কাহিনী গুনি কও, আল্লাহ শুনি।
তাহলে শোনো নাতি, আমার ছোটবেলার কাহিনী। আমার যখন বয়স 12 বছর ছিল, তখন আমি একটা ফোনের জন্য আবদার করছিলাম বাপের কাছে।
তাহলে কি তোমাকে ফোন কিনে দিছিল? তোমার পুরো কাহিনী খুলে কও।
ফোন আমাকে কিনে দিছিল, কারণ আমার বাপের তিনটা গরু আছিল, প্রতিদিন আমাকে দিয়ে দুই বস্তা ঘাস কাটাইছে। যেদিন আমাকে ফোন কিনে দেবে, সেদিন আমি 6টার সময় গেছিলাম ঘাস কাটতে। যা দেখি হাই রে নিউল, ওই কষ্ট মষ্ট করে দুই বস্তা ঘাস কাটলাম। কাটে গেলাম মোবাইলে মার্কেটে মোবাইল কিনবেন নাকি। যাওয়ার পরে 3500 টাকা দিয়ে একটা বাটন ফোন কিনে দিছে। দেওয়ার পরে বাড়িতে আসছি, আসার পরে আমার বন্ধু একটা আছে, আমি যখন ছবি উঠি আমার বন্ধু কয়, বন্ধু আমাকে একটা ছবি তোলো।
তাহলে কি তোমার বন্ধু সেলফি তুলছিল?
হ্যাঁ, এত দামের ফোন দিয়ে ওক সেলফি উঠতে দমু। আবার কয় কি, আমার বন্ধু কয় যে তুই চা পান খা আর আমি এলা গান দেখি। আমি কইলাম যে হ্যাঁ, এত টাকা দামের ফোন দিয়ে তো গান শুনবেন না দমু, গান শুনলে পরে আমার মাইক খোয়া যাবে না, সেজন্য আমি গান শুনবেন না দিই না। কইলাম কি যে আমার মতন প্রতিদিন দুই বস্তা করে ঘাস কাটে, তাহলে তোর বাবু মোবাইল কিনে দেবিনি।
তাই সিন কই যে তুমি এরম ইংলিশ পারো কি বেলে? কালকের দিন আমরা দুই বস্তা করে ঘাস কাটমু, তাহলে আমাদেরও মোবাইল কিনে দিবি।